আসলে নেটওয়ার্ক সমস্যার কারণে আমাদের এই সমস্যাটা হচ্ছে, আপনাদেরকে আন্তরিকভাবে দুঃখিত। ইউটিউবের মাধ্যমে কে আপনাদের সাথে যুক্ত আছেন একটু প্লিজ আমাদেরকে জানাবেন, আপনি কোথায় থেকে বলতেছেন, যা দেখতেছেন।
জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
আমরা তো অনেকটাই আমি খুব খুশি। আর হচ্ছে দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের ফেসবুকে মাত্র পাঁচজন আছে। এই আমরা চাচ্ছি যে এটা আরো বাড়লে আমরা আর একটা গান গাইবো। আর ইউটিউবের মধ্যে আমি একই ডিভাইস দিয়ে একটা মোবাইল দিয়ে আপনার ইউটিউব এবং ফেসবুক দুটোটাই চালু করে রাখছি, খুবই সুন্দরভাবে চলছে আলহামদুলিল্লাহ। যদি আমরা ইউটিউবের মধ্যে try to the reconnect, ফয়সাল বন্ধু দুঃখিত, তোমার ফোনটা আমি একটু কেটে দিতে হচ্ছে। তুমি এই লাইনগুলো কেটেছে কিনা এটা ভূগোল কথা, একদম সিরিয়াস করে
লাস্ট। হ্যাঁ,
লাস্ট না ফসল হইতেছে। আমরা দুইটা গান শুনে আজকে ইউটিউবে তো মানুষ অনেক ছিল, বুঝছিস নি? আমরা ইউটিউবে কে কোথা থেকে বলতেছেন, এটা লাগবো কাজে লাগবো।
হুম,
ইউটিউবে কে কোথা থেকে বলতেছেন আমাদেরকে প্লিজ একটু
এটা দিস না।
ইয়ে করেন। এই কেটে গেছে।
নিজে না খাইয়া তোরে খাবানো ছিল বাকি। রিপন।
রিপন চাকমা,
হুম,
রিপন চাকমা ভাই আপনি আমাকে এখানে কলে কলে না এসে আপনি রিপন ভাই আপনি, আমি লাইভ করতেছি, লাইভে যুক্ত হন, আপনি সবার সামনে আসুন।
কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকায় খাবাইছি, বাপের টাকায় খাবাইছি। নিজে না খাইয়া তোরে খাবানো ছিল বাকি। ঠিক আছে, গান গাই। হ্যাঁ, কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকায় খাওয়াইছি।
হুম,
ও তোর বাইরে দিত দৌড়ানি, বাপে কইতো হারামি, মায়ে কইতো হারাম জাদা, কোন গ্রামে তোর বাড়ি। ওরে বেঈমান সেরি কালা বইলা সাইরা গেলি, মনটাই আমার ছিল অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, তুই মানসেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে।
জোরে গাইতে হবে,
আমি না হয়েছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্ধারাতে বাপ জমাইয়া কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো।
সাউন্ড পাইতেছে না।
আমি না হয়েছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো, আন্ধারাতে বাপ জমাইয়া কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। আইরে কালা তোর শোনে হইল না মিলন ভুবনে, একা থাকা ছিলাম অনেক ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে তুই মানসেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে তুই মানসেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। পুরোটা গেলাম নাকি আরো চার লাইন বাকি রাখছি, এটা পরে গামু কি নেক্সট ডে।
সকলকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কি সবাই ধন্যবাদ।
হ্যাঁ এটুকুই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। উম সবাইকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। উম, আমরা চাচ্ছি যে আপনাদের কে সবসময় ভালো ভালো কিছু আশা করে মানে দেওয়ার। উম,
ওই দিন আমার live দেওয়ার পেলাম না ইউটিউবে।